তো আজ আমি তোমাদের সাথে একটা নতুন কাজ শেয়ার করতে চলেছি। নতুন না, এটা আমার চার নম্বর ক্লায়েন্টের চার নম্বর কাজ চলছে, কিন্তু নতুন আমার কাছে। তার কারণ হচ্ছে এটা দুটো ফুটো একসাথে নষ্ট হয়ে গেছে। তো দুটো ফুটো আমি একসাথে রিপেয়ার করতে চলেছি। তো তোমরা ফুল ওয়ার্কটা আজ দেখবে এবং ফিফটিন ডেজ পর এর কি রেজাল্ট আসছে, কতটা হেল্পফুল রেজাল্ট আসছে তোমরা সেটাও দেখবে। তো আজকের কাজটি তোমরা আমার দেখো। তো প্রথমেই আমি গ্লাভস পরে নিলাম, তার সাথে গ্লাভস পরে নিয়ে আমি কি করব, ভালো করে স্যানিটাইজার দিয়ে হাতটাকে স্যানিটাইজার করে নেব। কেন কি এটা যেহেতু ডক্টর ট্রিটমেন্ট, ওই জন্য হাইজেনিক মেনটেন করাটা প্রচুর প্রয়োজন এবং যাতে অ্যান্টিসেপটিক ধরনের কোনো কিছু না হয় সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। প্রথমেই আমি চুলগুলোকে ভালো করে সরিয়ে নিয়েছি, তারপর আমি আমার ওয়ার্কের দিকে চলে যাচ্ছি। তো স্যানিটাইজার হয়ে গেল। তারপর অ্যান্টিসেপটিক লোশনের সাথে একটা কটন নিয়ে ভালো করে ভেতর বার পরিষ্কার করে নিচ্ছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে একদম। তারপর সেই অ্যান্টিসেপটিক লোশনটা দিয়ে আমি একটা এয়ারবাডের সাহায্যে কানের যে ফুটোগুলো নষ্ট হয়ে গেছে, যে ছেদটা, সেটা ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ অনুযায়ী সুন্দর করে ক্লিন করে নেব। দুটোতেই আমি পরিষ্কার করে নিচ্ছি, দুটো ফুটোই। তো আবারও বলছি, এই ধরনের কাজ আমি প্রথম করছি, প্রথম না মানে দুটো ফুটো একসাথে রিপেয়ার করছি। তো তোমরা যারা এই সমস্যার মধ্যে আছো আমার সাথে কন্ট্যাক্ট করো, অনেকেরই এরকম সমস্যা আছে। আর কাটা ছেঁড়া, সেলাই, রক্ত ঘা, এগুলোকে তো আমরা সবাই ভয় পাই, ঠিকঠাক জায়গায় জানি না। আর এই বোলপুরের মধ্যে এই আমি প্রথম এই ট্রিটমেন্টটা করছি, যেটা দেবযানীস একাডেমিতে হয়, যেটার অ্যাড্রেস হচ্ছে শ্রীনিকেতন। কন্ট্যাক্ট নাম্বার তো আমার রিলসে পেয়েই যাবে। তো মোটামুটি আমার কাজ কমপ্লিটের দিকে এগোচ্ছে। এটা একটা এয়ার পেস্টিং লোশন, আমি একটা টুথপিকের সাহায্যে লাগাচ্ছি। তো এটা তিনটে সেটিং হবে। ফুল অ্যান্ড ফাইনাল রেজাল্টটা তোমরা ফিফটিন সিক্সটিন ডেজের মধ্যে দেখতে পারবে। তারপর সিক্সটিন ডেজ পর আমি আবার সেকেন্ড পিয়ার্সিংটা করে দেব। তো আজকের মতো এখানে কাজটা মোটামুটি কমপ্লিট। আবার সেভেন ডেজ পর ক্লায়েন্ট আবার আমার কাছে আসবে, আবার সেভেন ডে মানে তিনবার আমার কাছে আসতে হবে। তিনবার এলেই কাজটা কমপ্লিট। রেজাল্টও খুব ভালো, কেন কি দুটো তিনটে ক্লায়েন্ট আমার ভীষণ হ্যাপি হয়েছে। তোমরা যারা এরকম সমস্যার মধ্যে আছো আমার সাথে কন্ট্যাক্ট করলো, পারলে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতো আসছি, বাই বাই, টাটা।